বিশ্বনবীর হাদিস, বিশ্বনবী বললেন, যেখানে আমার কথা বলা হয়, কোরআন থেকে কথা বলা হয়, সুন্নাহ থেকে কথা বলা হয়, হাদিস থেকে কথা বলা হয়, আল্লাহকে নিয়ে, আখিরাত নিয়ে, জান্নাত জাহান্নাম নিয়ে কথা বলা হয়, সেই জায়গার চারিপাশে ফেরেশতারা মনোনিবেশন করে রাখে। একজনের কাঁধের উপরে ভর করে আর একজন, তার কাঁধের উপরে ভর করে আর একজন, এইভাবে তারা আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। তার মানে ফেরেশতাদেরকে দেখা যায় না, কিন্তু ফেরেশতাদের উপরে ঈমান আনার দরকার আছে না নাই? এক নম্বরে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, দ্বিতীয় নম্বরে ফেরেশতার উপরে ঈমান আনতে হবে, তিন নম্বরে ওয়া কুতুবিহি, কিতাবসমূহের উপরে ঈমান আনার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাওরাত, ইনজিল, জাবুর কিতাব, এই কিতাবটা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে? এই কিতাবে কোনো ভুল আছে নাকি? কথা বলেন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা বিশ্বাস স্থাপনকারী, যারা আল্লাহওয়ালা, খোদা ভীরু, আল্লাহ ভীতু, তাদের জন্য হেদায়েত দিয়েছে এই কিতাবে একজন, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ রমাদান আল মুবারকে এই কোরআনটাকে নাজিল করেছি। আমরা বললাম, আল্লাহ কেন এই কোরআনকে নাজিল করলেন? আমরা বললাম, কেন তিরিশ পারা কোরআনটাকে নাজিল করলেন? রব্বুল আলামিন বললেন, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ নাজিল করেছি যাতে আমার গোলামগুলো, যাতে আমার দাসগুলো, যাতে আমার বান্দাগুলো হেদায়েতের পথে আসতে পারে। সুবহানাল্লাহ। ওয়াল ফুরকান, এই কোরআনের ভিতরে ফুরকান আছে না নাই? ফুরকান মানে হচ্ছে হককে আলাদা করবে, বাতিলকে আলাদা করবে। হক আর বাতিলকে যদি আপনি আলাদা করতে চান, কোরআন দিয়ে আলাদা করতে হবে, ঠিক কিনা? কোনটা হক, কোনটা বাতিল, কোনটা আল্লাহর দল, কোনটা শয়তানের দল, কোনটা ডানপন্থী আর কোনটা বামপন্থী, রামপন্থী, সেটা দেখাবে আমাদেরকে কোরআন, ঠিক না ব্যাঠিক? এই জন্য আমরা এক নম্বরে আল্লাহর উপরে ঈমান আনি, দ্বিতীয় নম্বরে ফেরেশতার উপরে ঈমান, তিন নম্বরে কোরআন আল কারীমের উপরে ঈমান, চতুর্থ নম্বরে ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূলের উপরে ঈমান আনার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাসূলকে আমরা দেখেছি নাকি? দেখি নাই, কিন্তু বিশ্বাস করি নাকি করি না? কথা বলেন, আমরা আল্লাহ রাসূলকে বিশ্বাস করি যিনি আজীবন উম্মতের জন্য কান্না করলেন। সাহাবারা বর্ণনা করেন, ওয়ালাহু আজিজুন কা আজিজিল মিরজাল। আমরা মাঝে মাঝে তাকিয়ে দেখতাম বিশ্বনবীর বুকের ভিতর থেকে ডেগের পানির মতো ফুটন্ত পানি ফুটলে যেভাবে আওয়াজ হয়, গড় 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 করে বিশ্বনবীর বুক থেকে আওয়াজ আসতো। আমরা ডানে তাকিয়ে দেখতাম কোনো পানি নেই। আওয়াজটা শুনে আমাদের মনে হতো এটা বোধহয় কোনো ভাতের মারের আওয়াজ।
এই আওয়াজটা বোধহয় কোনো ফুটন্ত পানির আওয়াজ।
এই আওয়াজটা পানির আওয়াজ।
সাহাবারা বর্ণনা করেন, আমরা ডানে তাকাই দেখি কোনো পানি নাই, বাঁয়ে তাকিয়ে দেখি কোনো পানি ফুটে না, সামনে পিছনে অনেক খোঁজাখুঁজি করে দেখি কোনো পানি ফুটে না।
দেখি কোনো পানি নাই, বাঁয়ে তাকিয়ে দেখি সামনে পিছনে অনেক খোঁজাখুঁজি করে দেখি কোনো পানি ফুটে না।
ওয়ালাহু আজিজুন কাজিজিল মিরজাল।
ওয়ালাহু আজিজুন কাজিজুল মিরজাল।
আমরা পরে লক্ষ্য করে দেখলাম বিশ্বনবী তার উম্মতের জন্য শিশু বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদে।
আমরা পরে লক্ষ্য করে দেখলাম বিশ্বনবী তার উম্মতের জন্য শিশু বাচ্চার মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে।
কি কান্না করেছে উম্মতের জন্য?
কি কান্না করেছে উম্মতের জন্য?
ওই বিশ্বনবীকে বিশ্বাস করার দরকার আছে না নাই?
বিশ্বনবী বিশ্বাস করার দরকার আছে না নাই?
যেই নবী হায়াতের দিক দিয়ে সমস্ত নবীর চেয়ে হায়াতের দিক দিয়ে সংক্ষিপ্ত হায়াত বিশ্বনবীর ছিল, কিন্তু সাইয়েদনা আদম থেকে নিয়ে নূহ, লূত, ইব্রাহিম, ইসমাইল যত নবীর কথাই বলেন না কেন, আদম থেকে নিয়ে ঈসা নবী অবধি যত নবী রসুল পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছে, সব নবীর চেয়ে মান মর্যাদা সম্মানের দিক দিয়ে উঁচু হচ্ছেন আমার রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে নবী হায়াতের দিক দিয়ে সমস্ত নবীর হায়াতের দিক দিয়ে সংক্ষিপ্ত হায়াত বিশ্বনবীর ছিল, আদম থেকে নিয়ে লূত, ইব্রাহিম, ইসমাইল যত নবীর কথাই বলেন না কেন, আদম থেকে নিয়ে ঈসা নবী অবধি যত নবী রাসূল পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছে, সব নবীর মান মর্যাদা সম্মানের দিক দিয়ে উঁচু হচ্ছেন আমার রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
আমাদের ভালোবাসার জায়গায় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ভালোবাসার জায়গায় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, ঠিক কিনা পড়েন সবাই?
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। ঠিক কিনা পড়েন সবাই।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
আমাদের ভালোবাসা, আমাদের অনুপ্রেরণা, আমাদের সব হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ভালোবাসা, আমাদের অনুপ্রেরণা, আমাদের সব হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী একদিন সাইয়েদনা উমর, ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও ওমর, তুমি আমায় কেমন ভালোবাসো?
সাইয়েদনা উমর ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ওমর, কেমন ভালোবাসো?
ওমরে ফারুক বললেন, ও নবী, আমি আমার স্ত্রীর চেয়ে, আমার সন্তানাদির চেয়ে, আমার সম্পত্তির চেয়ে, আমার মা বাবা আত্মীয় স্বজন সবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
ওমর ফারুক বললেন, ও নবী, আমি আমার স্ত্রীর চেয়ে, আমার সন্তানাদির চেয়ে, আমার সম্পত্তির চেয়ে, আমার মা বাবা আত্মীয় স্বজন সবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
বিশ্বনবী বললেন, ওমর রে, এখন পর্যন্ত তুমি পাকাপোক্ত মুমিন হতে পারো নাই, পাকাপোক্ত বিশ্বাস স্থাপনকারী আল্লাহ ভীতু খোদা ভীরু মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারো নাই।
বিশ্বনবী বললেন, ওমর রে, এখন পর্যন্ত তুমি পাকাপোক্ত মুমিন হতে পারো নাই, পাকাপোক্ত বিশ্বাস স্থাপনকারী আল্লাহ ভীরু খোদা ভীরু মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারো নাই।
ওমরে ফারুক বললেন, নবী তাহলে কিভাবে হতে পারবো?
ওমর ফারুক বললেন, নবী তাহলে কিভাবে হতে পারবো?
বিশ্বনবী বললেন, ও ওমর, ভালো করে শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার জীবনের চাইতেও বেশি আমি রাসূলকে ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
বিশ্বনবী বললেন, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার জীবনের চাইতেও বেশি আমি রাসূলকে ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারবা না।
ওমরে ফারুক মুহূর্তের মধ্যেই জানিয়ে দিলেন, ও নবী, এখন আমার কাছে আমার জীবন যত বেশি না অগ্রগণ্য, তার চাইতে আপনার সুন্নাহ, আপনার ভালোবাসা, আপনার প্রেম আমার কাছে অগ্রগণ্য।
ওমর ফারুক মুহূর্তের মধ্যেই জানিয়ে দিলেন, ও নবী, এখন আমার কাছে আমার জীবন যত বেশি না অগ্রগণ্য, তার চাইতে আপনার সুন্নাহ, আপনার ভালোবাসা, আপনার প্রেম আমার কাছে অগ্রগণ্য।
এজন্য ভালোবাসবো একজনকে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনকে ভালোবাসবো, বিশ্বনবীকে ভালোবাসবো, জান্নাত ভালোবাসবো, ইসলাম ভালোবাসবো, আর একজনকে ভালোবাসবো, তিনি কে?
কোরআনকে ভালোবাসবো,
কথা বলেন তিনি কে?
ভালোবাসবো তিনি কে? কথা বলেন তিনি কে?
আল্লাহ বললেন, গোলামেরা, আমি আল্লাহকে যদি ভালোবাসো, ডিরেক্টলি কি আল্লাহকে দেখা যায় নাকি?
দেখা যায় নাকি?
কথা বলেন, দেখা যায়? যায়।
দেখা যায় যায়
আল্লাহকে দেখা যায় না। আমরা যদি বলি, ও আল্লাহ তোমায় ভালোবাসবো, তোমায় তো দেখি না, কিভাবে ভালোবাসবো?
তোমায় ভালোবাসবো, তোমায় তো দেখি না,
আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ তোমাকে কিভাবে ভালোবাসবো? আল্লাহ বললেন, আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও আমার রাসূলকে ভালোবাসো, আর রাসূলকে যদি ভালোবাসতে পারো আমি আল্লাহ ভালোবাসবো। শুধু ভালোবেসেই আমি আল্লাহ ক্ষান্ত হব না। আল্লাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ তোমাদের জীবনের যত অপরাধ আছে, যত অন্যায় আছে, যত পাপ আছে, আমি আল্লাহ সবগুলো তোমাদের জীবন থেকে মুছে দেব। সুবহানাল্লাহ। তার মানে এক নম্বর ঈমান আনবো কার উপর?
কার উপর?
দ্বিতীয় নম্বরে ঈমান আনবো বিশ্বনবীর উপর, ঠিক না ব্যাঠিক? তিন নম্বরে ঈমান আনবো ফেরেশতাদের উপর, চতুর্থ নম্বরে কিতাবের উপর ঈমান আনবো। রাজি আছেন তো? আবার আমরা যখন ছোট্ট ছিলাম, মক্তবে পড়তাম, তখন আমাদেরকে পড়াতো কালেমা তাওহীদ, কালেমা তামজিদ, কালেমা তাইয়িবাহ, কালেমাতুশ শাহাদাহ, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল।
রাজি আছেন তো? আবার আমরা যখন ছোট্ট ছিলাম মক্তবে পড়তাম, তখন আমাদেরকে পড়াতো কালেমা তাওহীদ, কালেমা তামজিদ, কালেমা তাইয়্যিবা, কালেমাতুশ শাহাদা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল আপনারা পড়েছেন নাকি?
আপনারা পড়েছেন নাকি? মক্তবে আমাদেরকে পড়াতো।
মক্তবে আমাদেরকে পড়াতো।
এই কালেমার ভিতরে পড়েছিলাম আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
এই কালেমার আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
সাতটা জিনিসের উপরে প্রাথমিকভাবে ঈমান আনতে হবে।
সাতটা জিনিসের উপরে প্রাথমিকভাবে ঈমান আনতে হবে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
সবাই বলেন কয়টা জিনিস?
সবাই বলেন কয়টা জিনিস?
সাতটা জিনিস। এক নম্বরে হচ্ছে আমানতু বিল্লাহ, এক নম্বরে কার উপর?
সাতটা জিনিস। এক নম্বরে হচ্ছে আমানতু বিল্লাহ, এক নম্বরে কার উপর?
কার উপর?
কার উপর?
আল্লাহর উপর। দ্বিতীয় নম্বরে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, কিতাবের উপর, ওয়া রুসুলিহি, রাসূলের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আল্লাহর উপর। দ্বিতীয় নম্বরে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, কিতাবের উপর, ওয়া রুসুলিহি, রাসূলের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আমাদের তাকদীরের ভালো মন্দ সব কিছু একজনের পক্ষ থেকে হয়, তিনি কে?
আমাদের তাকদীরের ভালো মন্দ সব কিছু একজনের পক্ষ থেকে হয়, তিনি কে?
তাকদীরের লেখা একজন লিখেছে, তিনি কে?
তাকদীরের লেখা একজন লিখেছে, তিনি কে?
চতুর্থ নাম্বার, এরপর আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
চতুর্থ নাম্বার,
সপ্তম নাম্বার ওয়াল বা'থি বা'দাল মাউত, মৃত্যুর পর আবার জীবিত হবে।
বা'সি বা'দাল পর আবার জীবিত হবে।
এই জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই?
এই জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
তার মানে এক নম্বরে আল্লাহ, আল্লাহর রাসূল, কিতাব, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, আখিরাত, তাকদীর, এগুলোর প্রতি বিশ্বাস আনার দরকার আছে না নাই?
তার মানে এক নম্বরে আল্লাহ, আল্লাহর রাসূল, কিতাব, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, আখিরাত, তাকদীর, বিশ্বাস আনার দরকার আছে না নাই?
আল্লাহ তুমি সহি সমঝদান করো।
আল্লাহ তুমি সহি সমঝ করো।
আমরা যদি প্রশ্ন করি, রব্বুল আলামিন, আজানের ভিতরেও তোমার নাম, নামাজের ভিতরেও তোমার নাম, একামতের ভিতরেও তোমার নাম, দোয়ার ভিতরেও তোমার নাম, দুরূদ শরীফের ভিতরেও তোমার নাম, তাআব্বুজ তাসমিয়ার ভিতরেও তোমার নাম রব্বুল আলামিন।
আমরা যদি প্রশ্ন করি রব্বুল আলামিন, আযানের ভিতরেও তোমার নাম, নামাজের ভিতরেও তোমার নাম, ইকামতের ভিতরেও তোমার নাম, দোয়ার ভিতরেও ভিতরেও তোমার নাম, তাআব্বুদ তাসমিয়ার ভিতরেও তোমার নাম রব্বুল আলামিন।
খানা যখন খেতে বসবো তখনও তোমার নাম।
খানা যখন খেতে তখনও তোমার নাম।
সব জায়গায় তুমি তোমার নাম কেন দিলে?
সব জায়গায় তুমি তোমার নাম কেন দিলে?
আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়ে দিতে চাই, গোলাম শোনো, আমি আল্লাহ কেন আমার নাম দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়ে দিতে চাই, আমার নাম দিলাম।
কারণ বান্দা, তুমি যখন পৃথিবীর জমিনে পরীক্ষা দিয়ে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াতের জিন্দেগি পার করে অতিবাহিত করে তুমি যখন সাড়ে তিন হাত মাটির কবরে যাবে, তোমার সর্বপ্রথম প্রশ্নই হচ্ছে মান রব্বুকা।
কারণ বান্দা, তুমি যখন জমিনে পরীক্ষা দিয়ে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াতের জিন্দেগি পার করে অতিবাহিত করে তুমি যখন সাড়ে তিন হাত মাটির কবরে যাবে, তোমার সর্বপ্রথম প্রশ্নই হচ্ছে
আগে রবের পরিচয় দাও, আগে কার পরিচয়?
আগে রবের পরিচয় দাও, আগে কার পরিচয়?
আল্লাহ বুঝাতে চাইলো, ও গোলাম, কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও।
আল্লাহ বুঝাতে চাইলো, ও গোলাম, কবরের ভিতরে রবের পরিচয় দাও।
এই যে তুমি জন্ম নেয়ার সাথেই তোমার কানে রবের নাম ঢুকিয়ে দিয়েছে কে?
জন্ম নেওয়ার সাথে তোমার কানে রবের নাম ঢুকিয়ে দিয়েছে কে?
ডান কানে আজান, বাঁ কানে একামত আছে না নাই?
ডান কানে আজান, ইকামত আছে না নাই?
বান্দা, তুমি যখন জন্ম নিয়েছ, কানের ভিতরে আমি আল্লাহ আমার আজানের শব্দ, বাঁ কানে আমি আল্লাহ আমার একামতের শব্দ দিলাম।
বান্দা, তুমি যখন জন্ম নিয়েছ, কানের ভিতরে আমি আল্লাহ আমার আজানের শব্দ, বাঁকায় আমি আল্লাহ আমার একামতের শব্দ দিলাম।
প্রতিটা কাজের ক্ষেত্রে আমি আল্লাহ আমার নাম দিলাম, যাতে করে গোলাম এই সাড়ে তিন হাত কবরের সর্বপ্রথম জবাব দিতে তোমার কোনো প্রবলেমের সম্মুখীন হতে না হয়।
প্রতিটা কাজের ক্ষেত্রে আমি আল্লাহ আমার নাম দিলাম, গোলাম এই সাড়ে তিন হাত কবরের জবাব দিতে তোমার প্রবলেমের সম্মুখীন হতে না হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি এক আল্লাহ পাইছি।
কি এক আল্লাহ পাইছি।
তিন তিন থেকে চারটা মাত্র প্রশ্ন করা হবে, এই চারটা প্রশ্নই আল্লাহ তাআলা প্রকাশিত করে দিল।
তিন তিন থেকে চারটা মাত্র প্রশ্ন করা হবে, এই চারটা প্রশ্ন আল্লাহ তাআলা প্রকাশিত করে দিল।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
শুধু প্রকাশিত প্রকাশিত করে দিয়ে আল্লাহ তাআলা ক্ষান্ত হয় নাই, প্রশ্নগুলো শুধু জানিয়ে দিয়ে আল্লাহ তাআলা ক্ষান্ত হলেন না।
শুধু প্রকাশিত করে দিয়ে আল্লাহ তাআলা ক্ষান্ত হয় নাই, প্রশ্নগুলো শুধু জানিয়ে দিয়ে আল্লাহ তাআলা ক্ষান্ত হলেন না।
এমন রব, এমন মনিব, এমন স্রষ্টা আমরা পেয়েছি যে আল্লাহ তাআলা এই চারটা প্রশ্নের জবাবও আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
এমন রব, এমন মুনিব, এমন স্রষ্টা আমরা পেয়েছি যে আল্লাহ তাআলা এই চারটা প্রশ্নের জবাবও আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য সবখানে একজনের নাম নিব, চিৎকার করে বলেন তিনি কে?
সবখানে একজনের নাম চিৎকার করে বলেন তিনি কে?
চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ।
চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ।
প্রশংসা করলাম, খুশি হলো কে?
প্রশংসা করলাম, খুশি হলো কে?
আল্লাহকে খুশি করতে চান তো?
আল্লাহকে খুশি করতে চান তো?
আল্লাহ তুমি সহি সমাজ দান করো।
আল্লাহ তুমি সহি সমাধান করো।
মা বোনেরা যদি চারটা কাজ করে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে কে?
মা বোনেরা যদি চারটা কাজ করে জান্নাতে প্রবেশ করাবে কে?
এক নম্বরে হচ্ছে, আমি শর্টকাট বলে দিই, এক নম্বরে হচ্ছে নামাজ, দ্বিতীয় নম্বর রমাদান আল মুবারকের রোজা, তৃতীয় নম্বরে স্বামীর খেদমত, চতুর্থ নম্বরে নিজেদেরকে হেফাজত করতে হবে।
এক নম্বরে হচ্ছে, আমি শর্টকাট বলে দিই, এক নম্বরে হচ্ছে নামাজ, দ্বিতীয় নম্বর রমাদান মুবারকের রোজা, তৃতীয় নম্বরে স্বামীর খেদমত, চতুর্থ নম্বরে নিজেদেরকে হেফাজত করতে হবে।
আপনি যদি নিয়মিত কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা বললেন এই নামাজ তোমাকে যত অন্যায় আছে, যত অপরাধ আছে, যত পাপাচার আছে, সবকিছু থেকে বাঁচিয়ে রাখবে।
আপনি যদি নিয়মিত কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা বললেন এই নামাজ তোমাকে যত অন্যায় আছে, যত অপরাধ আছে, যত পাপাচার আছে, সব কিছু থেকে বাঁচিয়ে রাখবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই নামাজটা আমাদের উপরে পঞ্চাশ অক্ত ছিল।
এই নামাজটা আমাদের উপরে পঞ্চাশ ওয়াক্ত ছিল।
আওয়াজ করে বলেন তো কয় অক্ত?
আওয়াজ করে বলেন তো কয় ওয়াক্ত?
পাঁচ অক্ত ছিল নাকি পঞ্চাশ অক্ত?
পাঁচ ওয়াক্ত ছিল নাকি পঞ্চাশ ওয়াক্ত?
মেরাজে যখন অনেক বর্ণনা মতে পাওয়া যায়, আমরা যে মাসটা অতিবাহিত করছি এই মাসের ছাব্বিশ তারিখে মেরাজটা ঘটেছিল বিশ্বনবীর সাথে,
মেরাজে যখন বর্ণনা মতে পাওয়া যায়, আমরা যে মাসটা অতিবাহিত করছি এই মাসের ছাব্বিশ তারিখে মেরাজটা ঘটেছিল বিশ্বনবীর সাথে,
আজকেই সম্ভবত, তাই না?
আজকেই সম্ভবত, তাই না?
বিশ্বনবীকে রব্বুল আলামিন মেরাজে ডেকে নিলেন, তিনটা হাদিয়া দিয়েছিলেন।
বিশ্বনবীকে রব্বুল আলামিন মেরাজে ডেকে নিলেন, তিনটা হাদিয়া দিয়েছিলেন।
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
তিনটা তোহফা, তিনটা হাদিয়া, তিনটা গিফট রব্বুল আলামিন বিশ্বনবীকে দিয়েছিলেন।
তিনটা তোহফা, তিনটা হাদিয়া, তিনটা গিফট রব্বুল আলামিন বিশ্বনবীকে দিয়েছিলেন।
তার মধ্যে সর্বপ্রথম হাদিয়াই হচ্ছে নামাজ।
তার মধ্যে সর্বপ্রথম হাদিয়া
নামাজটা ছিল পঞ্চাশ ওয়াক্ত।
নামাজটা ছিল পঞ্চাশ ওয়াক্ত।
সবাই বলেন কয় ওয়াক্ত?
সবাই বলেন কয়
রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, ও নবী, আজকে আপনার মেরাজ, আমার সাথে দেখা মুলাকাত করবেন। ও নবী, আপনার উপরে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলাম রাত দিনের ভিতরে। আপনার উম্মতের জন্য এই নামাজটা আমি আল্লাহ ফরজ করলাম। আপনার উম্মত যদি এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তাদেরকে জান্নাতের ভিতরে ঢোকাবে একজন, তিনি কে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে বিশ্বনবী রওনা দিলেন, আরো দুইটা গিফট। এরপরে চোদ্দ দফা কর্মসূচি বাস্তবায়ন আল্লাহ তাআলা করতে বললেন, সেগুলোর দিকে পরে যাই।
সেগুলোর দিকে পরে যাই।
বিশ্বনবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে রওনা দিয়েছে।
রওনা দিয়েছে।
ইতিমধ্যে আসমানের ভিতরে সাইয়েদনা মুসার সাথে দেখা। মুসা নবীকে চেনেন তো?
মুসা নবীকে চেনেন তো?
কথা বলেন, চিনেন তো?
কথা বলেন, চিনেন তো?
মুসা নবী মেজাজটা বড্ড গরম, দিলটা নরম, ঠিক না বা ঠিক?
মুসা নবী মেজাজটা বড্ড গরম, নরম, ঠিক না ব্যাঠিক?
মুসা নবী বিশ্বনবীর সাথে সালাম দিলেন, মুলাকাত মুআনাকা করলেন।
মুসা নবী বিশ্বনবীর সাথে মুআনাকা করলেন।
বিশ্বনবীর খবর নেয়ার পর বিশ্বনবীকে বললেন, ও নবী, আপনাকে রব্বুল আলামিন কি হাদিয়া দিয়েছে?
বিশ্বনবীর খবর নেয়ার পর বিশ্বনবীকে বললেন, ও নবী, আপনাকে রব্বুল আলামিন কি হাদিয়া দিয়েছে?
বিশ্বনবী বললেন, ও মুসা আমার ভাই, আল্লাহ তো আমাকে অনেক কিছু দিয়েছে, তার মধ্যে উপহার দিয়েছে তিনটা।
বিশ্বনবী বললেন, ও ভাই, আল্লাহ তো আমাকে অনেক কিছু দিয়েছে, তার মধ্যে উপহার দিয়েছে তিনটা।
এক নাম্বার উপহার পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
এক নম্বর উপহার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসা নবী বললেন, সর্বনাশ, আমার উম্মতের উপরে নামাজ ছিল তিন ওয়াক্ত।
সর্বনাশ, আমার উম্মতের উপরে নামাজ ছিল তিন ওয়াক্ত।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
সাইয়েদনা মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে নামাজ ফরজ ছিল তিন ওয়াক্ত।
সাইয়েদনা মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে নামাজ ফরজ ছিল তিন ওয়াক্ত।
তিন ওয়াক্ততে মাত্র ছয় রাকাত নামাজ, সকালে দুই রাকাত, দুপুরে দুই রাকাত, বিকেলে দুই রাকাত।
তিন ওয়াক্ততে মাত্র ছয় রাকাত নামাজ, সকালে দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত।
এই তিন ওয়াক্ত নামাজ তারা পড়তে সক্ষম ছিল না।
তিন ওয়াক্ত নামাজ তারা পড়তে সক্ষম ছিল না।
এই তিন ওয়াক্ত নামাজই তারা পড়তে চাইতো না।
এই তিন ওয়াক্ত নামাজই তারা পড়তে চাইতো না।
মুসা নবী বলল, নবী গো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত রাকাত অসংখ্য, আমার উম্মতের উপরে মাত্র তিন ওয়াক্ত নামাজ, তিন দুগুণ ছয় রাকাত ছিল, সকালে দু রাকাত, দুপুরে দু রাকাত, বিকেলে কয় রাকাত?
নবী গো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত রাকাত অসংখ্য, আমার উম্মতের উপরে মাত্র তিন ওয়াক্ত নামাজ, তিন দুগুণ ছয় রাকাত ছিল, সকালে দু রাকাত, দুপুরে দু রাকাত, বিকেলে কয় রাকাত?
দুই রাকাত। আমার উম্মত তো এগুলোও করে নাই।
দুই রাকাত। আমার উম্মত এগুলোও করে নাই।
আপনার পূর্বে আমি উম্মতদেরকে চড়িয়েছি, উম্মতের বিহেভ, ব্যবহার আচরণ, উম্মতদের কথাবার্তা, চলাফেরা সব কিছু আমি জানি গো নবী।
আপনার পূর্বে আমি উম্মতদেরকে চড়িয়েছি, উম্মতের বিহেভ, ব্যবহার আচরণ, উম্মতের কথাবার্তা, চলাফেরা সব কিছু আমি জানি গো নবী।
আপনার উম্মতগুলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আল্লাহর কাছে ফিরে যান।
আপনার উম্মতগুলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলে সাইয়েদনা মুসাকে আল্লাহ ঠিক করেছিলেন, ঠিক কিনা?
আসলে সাইয়েদনা মুসাকে আল্লাহ ঠিক করেছিলেন, ঠিক কিনা?
সাইয়েদনা মুসার কারণে যে নামাজটা কমিয়ে দিয়েছে ব্যাপারটা এমন না।
সাইয়েদনা মুসার কারণে যে নামাজটা কমিয়ে দিয়েছে ব্যাপারটা এমন না।
এই মুসা নবীর মাথায় বুদ্ধিটা ঢুকিয়ে দিয়েছিলেন কে?
এই মুসা নবীর মাথায় বুদ্ধিটা ঢুকিয়ে দিয়েছিলেন কে?
কারণ আল্লাহ নিজেও জানে, ঠিক কিনা, যে আমার উম্মত, আমার গোলাম, আমার বান্দা, আমার মোহাব্বতের বান্দা কত ওয়াক্ত নামাজ পড়তে পারবে, কয় রাকাত নামাজ পড়তে পারবে, আমাদের চেয়ে ভালো জানে কে?
কারণ আল্লাহ নিজেও জানে, ঠিক কিনা, যে আমার গোলাম, আমার বান্দা, আমার মহাব্বতের বান্দা কত ওয়াক্ত নামাজ পড়তে পারবে, কয় রাকাত নামাজ পড়তে পারবে, আমাদের চেয়ে ভালো জানে কে?
আল্লাহ মুসা নবীকে ঠিক করেছিল, ঠিক কিনা?
আল্লাহ মুসা নবীকে ঠিক করেছিল, ঠিক কিনা?
মুসা নবী বললেন, নবী আপনার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাবেন না, আপনি আল্লাহর কাছে ফিরে যান, গিয়ে বলবেন রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মত তো পড়তে পারবে না, একটু কমিয়ে দাও।
মুসা নবী বললেন, নবী আপনার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাবেন না, আপনি আল্লাহর কাছে ফিরে যান, গিয়ে বলবেন রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মত পড়তে পারবেন, একটু কমিয়ে দাও।
বিশ্বনবী আল্লাহর কাছে গেলেন।
বিশ্বনবী আল্লাহর কাছে গেলেন।
আল্লাহ বললেন, ও নবী, পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত পড়তে না পারে তাহলে আপনি ফিরে যান, আমি আল্লাহ আপনার উম্মতের জন্য মাত্র পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ ফরজ করলাম।
আল্লাহ বললেন, ও নবী, পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত পড়তে না পারে তাহলে আপনি ফিরে যান, আমি আল্লাহ আপনার উম্মতের জন্য মাত্র করলাম।
কমাইছে কয় ওয়াক্ত?
কমাইছে কয় ওয়াক্ত?
সবাইকে বলতে হবে কয় ওয়াক্ত?
সবাইকে বলতে হবে কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে পঁয়তাল্লিশ তো বিশ্বনবী আবার মুসা নবীর সাথে দেখা, মুসা নবী পঁয়তাল্লিশ ওয়াক্ত পড়তে পারবেন, আবার ফিরে যান।
তো বিশ্বনবী আবার মুসা নবীর সাথে দেখা, মুসা নবী বললেন পঁয়তাল্লিশ ওয়াক্তও পড়তে পারবেন, আবার ফিরে যান। এভাবে নয়বার বিশ্বনবীকে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পাঠিয়েছেন।
এভাবে নয়বার বিশ্বনবীকে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পাঠিয়েছেন।
একবার আল্লাহর কাছে যায়, আরেকবার মুসা নবীর কাছে আসে, আবার যায়, আবার আসে, এভাবে কয়বার?
একবার আল্লাহর কাছে যায়, আরেকবার মুসা নবীর কাছে আসে, আবার যায়, আবার আসে, এভাবে কয়বার?
আরো জোরে বলেন কয়বার?
জোরে বলেন কয়বার?
নয়বার সাইয়েদনা মুসা বিশ্বনবীকে আল্লাহর কাছে পাঠিয়েছেন।
নয়বার সাইয়েদনা মুসা বিশ্বনবীকে আল্লাহর কাছে পাঠিয়েছেন।
এবার নয়বার পাঠানোর পর পাঁচ লং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ রব্বুল আলামিন মাইনাস করেছে।
এবার নয়বার পাঠানোর পর পাঁচ পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ রব্বুল আলামিন মাইনাস করেছে।
পঞ্চাশ থেকে যদি পঁয়তাল্লিশ মাইনাস হয় থাকে আর কত?
পঞ্চাশ থেকে যদি পঁয়তাল্লিশ মাইনাস হয় থাকে আর কত?
এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে বিশ্বনবী যখন মুসা নবীর সাথে দেখা করলো, মুসা নবী এবার বলে, ও আল্লাহর রাসূল, ও প্রাণের হাবিব, প্রাণের পয়গম্বর, পাঁচ ওয়াক্ত নামাজও আপনার উম্মত পড়তে পারবে না।
এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে বিশ্বনবী যখন মুসা নবীর সাথে দেখা করলো, মুসা নবী এবার বলে, ও আল্লাহর রাসূল, ও প্রাণের হাবিব, প্রাণের পয়গম্বর, পাঁচ ওয়াক্ত নামাজও আপনার
আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
কথা বলেন, পড়ি পড়ি, পাঁচ ওয়াক্তও পড়ি না।
কথা বলেন, পড়ি পড়ি, পাঁচ ওয়াক্তও পড়ি না।
তো বিশ্বনবী বললেন যে আমার শরম পাই, আমি লজ্জাবোধ করছি, আল্লাহর কাছে যেতে আর ইচ্ছে করছে না, আমি খুশি, আমি তো পঞ্চাশ ওয়াক্ততেই খুশি ছিলাম, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ মাইনাস হয়েছে, আলহামদুলিল্লাহ, এতটুকু আমি আশা করি আমার উম্মত পড়বে।
বিশ্বনবী বললেন যে আমার শরম পাই, আমি লজ্জাবোধ করছি, আল্লাহর কাছে যেতে আর ইচ্ছে করছে না, আমি খুশি, আমি তো পঞ্চাশ ওয়াক্ততেই খুশি ছিলাম, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ মাইনাস হয়েছে, আলহামদুলিল্লাহ, এতটুকু আমি আশা করি আমার উম্মত পড়বে।
তো যারা বিশ্বনবীর খাঁটি উম্মত তারা নামাজগুলো পড়ে, ঠিক কিনা?
তো যারা বিশ্বনবীর খাঁটি উম্মত তারা নামাজগুলো পড়ে, ঠিক কিনা?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ রব্বুল আলামিন মাত্র পাঁচ ওয়াক্ততে আনলো।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ রব্বুল আলামিন মাত্র পাঁচ ওয়াক্ততে আনলো।
এজন্য আমার মা বোনেরা এই নামাজটা যদি কন্টিনিউ নিয়মিত আদায় করে, তাহলে এই মা বোনদেরকে জান্নাতে প্রবেশ করাবে কে?
এই জন্য আমার মা বোনেরা এই নামাজটা যদি কন্টিনিউ নিয়মিত আদায় করে, তাহলে এই মা বোনদেরকে জান্নাতে প্রবেশ করাবে কে?
শুধু জান্নাত না, আল্লাহ বললেন নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ আটটা জান্নাতের গেট বানিয়েছি, যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়ে তারা জান্নাতে যেতে পারবে।
শুধু জান্নাত না, আল্লাহ বললেন নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ আটটা জান্নাতের গেট বানিয়েছি, যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়ে
তাহলে নামাজটা পাঁচ ওয়াক্ত নিয়মিত আদায় করার দরকার আছে না নাই?
তাহলে নামাজটা পাঁচ ওয়াক্ত নিয়মিত আদায় করার দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
মেরাজে তিনটা গিফট পেয়েছিলেন।
মেরাজের তিনটা গিফট পেয়েছিলেন।
এক নম্বরে হচ্ছে নামাজ।
এক নম্বরে হচ্ছে নামাজ।
পঞ্চাশ ওয়াক্ত থেকে নামাজ হলো কয় ওয়াক্ত?
পঞ্চাশ ওয়াক্ত থেকে নামাজ হলো কয় ওয়াক্ত?
সবাই বলেন কয় ওয়াক্ত?
সবাই বলেন কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য সূরা বাকারার শেষের কয়েকটি আয়াত নাজিল করেছিলেন।
পাঁচ ওয়াক্ত। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য সূরা বাকারার শেষের কয়েকটি আয়াত নাযিল করেছিলেন।
তার মধ্যে দ্বিতীয় নাম্বার অনেক বর্ণনায় পাওয়া যায় শেষের দুটি আয়াত।
তার মধ্যে দ্বিতীয় নম্বর অনেক বর্ণনায় পাওয়া যায় শেষের দুটি আয়াত।
এই দুটি আয়াত মেরাজে বিশ্বনবীর উপরে নাজিল করেছিলেন কে?
এই দুটি আয়াত মেরাজে বিশ্বনবীর উপরে নাযিল করেছিলেন কে?
চিৎকার করে বলেন কে?
চিৎকার করে বলেন কে?
আয়াত দুটির অনেক
আয়াত দুটির অনেক
ফজিলত সাহাবারা বর্ণনা করে, কেউ যদি রাত্রে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করে ঘুমাই, তাহলে ওই রাত্রে তার উপরে যত বালা মুসিবত, বিপদ আপদ, প্রবলেম সমস্ত কিছু দূর করবে কে?
ফজিলত সাহাবারা বর্ণনা করে, কেউ যদি রাত্রে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করে ঘুমায়, তাহলে ওই রাত্রে তার উপরে যত বালা মুসিবত, বিপদ আপদ, প্রবলেম কিছু দূর করবে কে?
আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়ার পর বিশ্বনবীর উপরে আয়াত নাজিল করে বললেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া
আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রে নামাজ দেওয়ার পর বিশ্বনবীর উপরে আয়াত নাযিল করে বললেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া
মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, ও নবী, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আমার প্রাণের হাবিব, আমার প্রাণের রাসূল সেই সমস্ত জিনিসের প্রতি আপনি ঈমান আনয়ন করেছেন এবং মুমিনরা, বিশ্বাস স্থাপনকারীরা ঈমান এনেছে, বিশ্বাস করেছে যেই সমস্ত জিনিস তাদের রবের উপর থেকে তাদের উপরে নাজিল করা হয়েছে। কয়েকটি জিনিসের উপরে ঈমান আনার কথা এখানে বলল কে?
কথা এখানে বললো কে?
সবাই বলেন কে?
সবাই বলেন কে?
তার মধ্যে একটা হচ্ছে কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এক নম্বরে আমানা বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি নাকি আনি নাই?
নাকি আনি নাই?
কথা বলেন, আমরা আল্লাহকে বিশ্বাস করি নাকি বিশ্বাস করি না?
কথা বলেন, আমরা আল্লাহকে বিশ্বাস করি বিশ্বাস করি না।
অনেকে বলে যে যাকে দেখি না তাকে বিশ্বাস করি না, ঠিক কি না?
অনেকে বলে যে যাকে দেখি না তাকে বিশ্বাস করি না, ঠিক কিনা?
বাতাস আমাদের শরীরে যখন লাগে, কনকনে শীতের দিন, গায়ের লোম দাঁড়িয়ে যায়, ঠিক কি না?
বাতাস আমাদের শরীরে যখন লাগে, কনকনে শীতের দিন গায়ের লোম দাঁড়িয়ে যায়, ঠিক কিনা?
বাতাস তোমার শরীরে লাগে, বাতাসের কারণে সোয়েটার গায়ে দাও, জ্যাকেট গায়ে দাও, কাঁথা গায়ে দাও, কম্বল গায়ে দাও, কিন্তু বাতাসকে দেখা যায় নাকি?
বাতাস তোমার শরীরে লাগে, বাতাসের কারণে সোয়েটার গায়ে দাও, জ্যাকেট গায়ে দাও, কাঁথা গায়ে দাও, কম্বল গায়ে দাও, বাতাসকে দেখা যায় নাকি?
কথা বলেন, দেখা যায় নাকি?
বলেন, দেখা যায় নাকি?
বাতাসকে দেখা যায় না, বাতাসকে বিশ্বাস করে।
বাতাসকে দেখা যায় না, বাতাসকে বিশ্বাস করে।
আমরা যারা দরিদ্র, আমরা তো বিদেশে ঘুরতে পারি নাই, আমেরিকাকে তো আমরা বাস্তবে সরাসরি দেখিও নাই, ঠিক কিনা?
আমরা যারা দরিদ্র, আমরা তো বিদেশে ঘুরতে পারি নাই, আমেরিকাকে তো আমরা বাস্তবে সরাসরি দেখিও নাই, ঠিক কিনা?
তো আমেরিকাকে বিশ্বাস করেন না?
তো আমেরিকাকে বিশ্বাস করেন না?
ঝাল যখন আমরা চাবান দিই, একটা চাবানি দেওয়ার কারণে সমস্ত মুখ দিয়ে লালা বাহির হতে থাকে, ঠিক না বা ঠিক?
ঝাল যখন আমরা চাবান দিই, একটা চাবানি দেওয়ার কারণে সমস্ত মুখ দিয়ে লালা বাহির থাকে, ঠিক না ব্যাঠিক?
কিন্তু মুখে যে ঝাল লেগেছে দেখা যায় নাকি?
ঝাল লেগেছে দেখা যায় নাকি?
মাঝে মাঝে মাথা ব্যথা করে, ব্যথাটা দেখা যায় নাকি?
মাঝে মাঝে মাথা ব্যথা করে, ব্যথাটা দেখা যায় নাকি?
এগুলো বিশ্বাস করতে পারে, কিন্তু যেই রব আমাদেরকে সৃষ্টি করেছে সেই রবকে মানতে পারে না।
এগুলো বিশ্বাস করতে পারে, কিন্তু যেই রব আমাদের সৃষ্টি করেছে সেই রবকে মানতে পারে না।
আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমাদের নোমান ইবনে সাবেত, হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন?
আমাদের নোমান ইবনে সাবেত হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন?
আপনারা কোন মাযহাব অনুসরণ করেন?
আপনারা কোন মাযহাব অনুসরণ করেন?
হানাফি।
হানাফি।
আলহামদুলিল্লাহ, আমিও হানাফি। তো আমাদের হানাফি মাযহাবের যিনি ইমাম, উনার নাম হচ্ছে নোমান ইবনে সাবেত।
আলহামদুলিল্লাহ, আমিও হানাফি। তো আমাদের হানাফি মাযহাবের যিনি ইমাম, ওনার নাম হচ্ছে নু'মান ইবনে সাবেত।
আবু হানিফা এটা হচ্ছে উনার লকব।
আবু হানিফা এটা হচ্ছে ওনার লকব।
উনার বাবার নাম ছিল সাবেত, উনার দাদার নাম ছিল জুত।
ওনার বাবার নাম ছিল সাবেত, ওনার দাদার নাম ছিল জুত।
নাম কি?
নাম কি?
জুত।
জুত।
নোমান ইবনে সাবেতের জামানায় উমাইয়া খলিফা মাহদির আমলে কুফা নগরীতে একজন নাস্তিক বলে বেড়ালো, যেই রবকে আমি দেখি না তাকে বিশ্বাস করি না।
সাবেতের জামানায় উমাইয়া খলিফা মাহদির আমলে কুফা নগরীতে একজন নাস্তিক বলে বেড়ালো, দেখি না
লম্বা ঘটনা আমি শর্টকাট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা শেয়ার করলে বুঝতে পারবেন যে আল্লাহকে না দেখেও বিশ্বাস করা যায়।
লম্বা ঘটনা আমি শর্টকাট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা শেয়ার করলে বুঝতে পারবেন যে আল্লাহকে না দেখেও বিশ্বাস করা যায়।
কুফা নগরীতে চিৎকার করে সে দজলা নদীর এপারে এক নাস্তিক বলতে থাকলো, যেই রবকে দেখি না, যেই মুনিবকে দেখি না, যেই স্রষ্টাকে দেখি না তাকে বিশ্বাস করি না।
কুফা নগরীতে দজলা নদীর এপারে এক নাস্তিক বলতে থাকলো, যেই রবকে দেখি না, যেই মুনিবকে দেখি না, যেই স্রষ্টাকে দেখি না, তাকে বিশ্বাস করি না।
ওই জামানার যে নেতা ছিল, লিডার, পার্লামেন্টে যার দায়িত্ব ছিল, সে খবর পাঠালো নোমান ইবনে সাবেত আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার কাছে।
ওই জামানার যে নেতা ছিল লিডার, পার্লামেন্টে যার দায়িত্ব ছিল, সে খবর পাঠালো নোমান ইবনে হানিফা রাহিমাহুল্লাহ ওনার কাছে।
তো ওনার কাছে পয়গম নিয়ে গেল সেনারা, নিয়ে গিয়ে জানালো যে রাজা সাহেব আপনাকে দাওয়াত দিয়েছে, এক নাস্তিক বলে বেড়াই, সে নাকি আল্লাহকে বিশ্বাস করে না।
ওনার কাছে পয়গাম নিয়ে গেল সেনারা, নিয়ে গিয়ে জানালো যে রাজা সাহেব আপনাকে দাওয়াত দিয়েছে, নাস্তিক বলে বেড়ায়, সে নাকি আল্লাহকে বিশ্বাস করে
সে নাকি আখেরাত মানে না, জান্নাত জাহান্নাম মানে না, রাব্বুল আলামিনকে সে দেখে না, এই জন্য রবকে নাকি সে বিশ্বাস করে না।
জাহান্নাম মানে না, বিশ্বাস করে না।
আবু হানিফা বলল, যাও, সন্ধ্যাবেলায় আমি গিয়ে উপস্থিত হব।
আবু হানিফা বলল, যাও, সন্ধ্যাবেলায় আমি গিয়ে উপস্থিত হব।
সন্ধ্যাবেলায় জনসভা বসেছে, নাস্তিক উপস্থিত, রাজা সাহেব উপস্থিত, সবাই উপস্থিত হয়েছে, কিন্তু আবু হানিফা আসে না।
সন্ধ্যাবেলায় জনসভা বসেছে, নাস্তিক উপস্থিত, রাজা সাহেব উপস্থিত, সবাই উপস্থিত হয়েছে, আসে না।
সবাই বসে আছে, কিন্তু আবু হানিফা আসে।
সবাই বসে আছে, আবু হানিফা আসে।
সন্ধ্যা গড়িয়ে রাত্রি যখন হয়ে যায়, রাত্রি আটটা বেজে যায়, সবাই চিন্তিত, কি ব্যাপার আবু হানিফা আসে না কেন?
সন্ধ্যা গড়িয়ে রাত্রি যখন হয়ে যায়, রাত্রি আটটা বেজে যায়, সবাই চিন্তিত, কি ব্যাপার আবু হানিফা আসে না কেন?
নাস্তিক বড্ড খুশি, তোমাদের যে নু'মান ইবনে সাবিত তোমাদের ইমাম, সে ভয় পেয়েছে আসবে না।
নাস্তিক বড্ড খুশি, তোমাদের যে নু'মান ইবনে সাবিত তোমাদের ইমাম,
আবু হানিফা যায় না, আটটা নয়টা দশটা এগারোটা বারোটা বেজে যায়।
আবু হানিফা যায় না, বারোটা বেজে যায়।
যখন বারোটা বেজে গিয়েছে তখন দেখে দূর থেকে নু'মান ইবনে সাবিত আসছে।
যখন বারোটা বেজে গিয়েছে তখন দেখে দূর থেকে নু'মান
নু'মান ইবনে সাবিতকে ওই জামানার যে প্রেসিডেন্ট ছিলেন, প্রাইম মিনিস্টার, উনি সালাম জানালেন, আহলান সাহলান মোবারকবাদ জানিয়ে বললেন, এত দেরি হলো কেন?
নু'মান ইবনে সাবিত ওই জামানার যে প্রেসিডেন্ট ছিলেন, প্রাইম মিনিস্টার, উনি সালাম জানালেন, আহলান সাহলান মোবারকবাদ জানিয়ে বললেন, এত দেরি হলো কেন?
আমরা সবাই আপনার জন্য অপেক্ষমান ছিলাম, লেট কেন হলো?
আমরা সবাই আপনার জন্য অপেক্ষমান ছিলাম, লেট কেন হলো?
নু'মান ইবনে সাবিত বলল, দজলা নদীর ওপারে আমার বাড়ি, এপারে আপনার রাজপ্রাসাদ।
নু'মান ইবনে সাবিত বলল, দজলা নদীর ওপারে আমার বাড়ি, আপনার রাজপ্রাসাদ।
আমার বাড়ি থেকে রাজপ্রাসাদে আসতে লম্বা একটা নদী পাড়ি দিতে হয়।
আমার বাড়ি থেকে রাজপ্রাসাদে আসতে লম্বা একটা নদী পাড়ি দিতে হয়।
আমি যখন সন্ধ্যাবেলায় নদীর পাড়ে এলাম, আমি দেখলাম নদী পাড়ে কোনো পুকুর নেই, কোনো কিচ্ছু নেই, পার হওয়ার মতো কোনো যানবাহন ছিল না।
আমি যখন সন্ধ্যাবেলায় নদীর পাড়ে এলাম, আমি দেখলাম নদী পাড়ে কোনো পুকুর নেই, কোনো কিছু নেই, পার হওয়ার মতো কোনো যানবাহন ছিল না।
আমি কি করব চিন্তা করছিলাম, আমি চিন্তিত।
আমি কি করবো চিন্তা করছিলাম, আমি চিন্তিত।
ওই সময় দেখলাম নদীর মাঝখান থেকে তক্তা বেরিয়ে এলো, এরপর একা একা নৌকা হয়ে গেল।
ওই সময় দেখলাম নদীর মাঝখান থেকে তক্তা বেরিয়ে এলো,
আমি সেই নৌকার উপরে উঠলাম।
আমি সেই নৌকার উপরে উঠলাম।
নৌকাতে উঠার পর নৌকাটা আমায় একাই নদীটি পার করে দিল।
নৌকাতে উঠার পর নৌকাটা আমায় একাই নদীটি পার করে দিল।
সুবহানাল্লাহ পরে বললেন, আগে ঘটনা শেষ করি।
আগে ঘটনা শেষ করি।
নু'মান ইবনে সাবিত রাহিমাহুল্লাহ উনি এই ঘটনা যখন বর্ণনা করলেন, তখন সে নাস্তিক বলল যে তোমার এই লিডার, যে ইমামকে তোমরা এনেছো, যে আমিরকে, যে আলেম, যে দিনে আলেমকে তোমরা এনেছো, এর সাথে আমি কি টক্কর দিব?
নু'মান ইবনে সাবিত রাহিমাহুল্লাহ উনি এই ঘটনা যখন বর্ণনা করলেন, তখন সে নাস্তিক বলল যে তোমার এই লিডার যে ইমামকে তোমরা এনেছো, যে আমিরকে, যে আলেম, যে দিনে আলেমকে তোমরা এনেছো, এর সাথে আমি কি টক্কর দিব?
এর সাথে তো কোনো তর্কই নাই, কারণ এ তো মাল খেয়ে এসেছে, ঠিক না বা ঠিক?
এর সাথে তো কোনো তর্কই নাই, কারণ এ তো মাল খেয়ে এসেছে, ঠিক না ব্যাঠিক?
এর তো সময় কেন নাই, আবার কি বলে?
এর তো সময় গেল না, আবার কি বলে?
কোন শ্রমিক ছাড়া, কাঠুরে ছাড়া একা একা নাকি কাঠ কেটেছে, একা একা নাকি নৌকা হয়েছে।
কোন শ্রমিক ছাড়া, কাঠুরে ছাড়া একা একা নাকি কাঠ কেটেছে, একা একা নাকি নৌকা হয়েছে।
আবার কোনো বৈঠা ছাড়া, কোনো চালক ছাড়া একা একা নাকি নৌকা তাকে পার করেছে।
আবার কোনো বৈঠা ছাড়া, কোনো চালক ছাড়া একা একা নাকি নৌকা তাকে পার করেছে।
নু'মান ইবনে সাবিত বললেন, তোমার কি এটা বিশ্বাস হয় না? সে বলল, না না।
সে বলল, না না।
ও আবু হানিফা, কি কথা তুমি বর্ণনা করলা?
ও আবু হানিফা, কি কথা তুমি বর্ণনা করলা?
নৌকা তো একা একা তৈরি হতে পারে না, একা একা নৌকার ভিতরে আলকাতরা মেখে যেতে পারে না, একা একা বউ বৈঠাবিহীন চালকবিহীন নৌকা চলতে পারে না, কিভাবে তুমি এটা সম্ভব করলা?
নৌকা তো একা একা তৈরি হতে পারে না, একা একা নৌকার ভিতরে আলকাতরা মেখে যেতে পারে না, একা একা বৈঠাবিহীন চালকবিহীন নৌকা চলতে পারে না, সম্ভব করলা?
নু'মান ইবনে সাবিত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ও নাস্তিক, নৌকা যদি একা একা তৈরি হতে না পারে,
নু'মান ইবনে সাবিত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ও নাস্তিক, নৌকা যদি একা একা তৈরি হতে না পারে, বৈঠা ছাড়া যদি নৌকা চলতে না পারে, মানুষ ছাড়া যদি নৌকার ভিতরে আলকাতরা মিশতে না পারে, তাহলে তুমি আমায় বলো, যেই রবকে তুমি অস্বীকার করো সেই রববিহীন কিভাবে আসমান সৃষ্টি হলো?
বৈঠা ছাড়া যদি নৌকা চলতে না পারে, মানুষ ছাড়া যদি নৌকার ভিতরে আলকাতরা মিশতে না পারে, তাহলে তুমি আমায় বলো, যেই রবকে তুমি অস্বীকার করো সেই রববিহীন কিভাবে আসমান সৃষ্টি হলো? সেই রববিহীন স্রষ্টা বিহীন কিভাবে সৃষ্টিটা তৈরি হলো রে নু'মান, আমাকে তুমি জানাও।
সেই রববিহীন স্রষ্টা বিহীন কিভাবে সৃষ্টি হলো রে নু'মান,
সে বলে যে চালক ছাড়া যদি নৌকা চলতে না পারে, কাঠুরিয়া ছাড়া কাঠুরিয়া ছাড়া যদি কাঠ কাটতে না পারে, নৌকা যদি চালক ছাড়া চলতে না পারে, তাহলে এই সমস্ত পৃথিবী কিভাবে একা একা চলছে?
সে বলে যে চালক ছাড়া যদি নৌকা চলতে কাঠুরিয়া ছাড়া কাঠুরিয়া ছাড়া যদি কাঠ কাটতে না পারে, নৌকা যদি না পারে, তাহলে এই সমস্ত পৃথিবী কিভাবে একা একা সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। সে মনে মনে বলে, আসলেই তো আমি একটা মূর্খ, ঠিক কিনা?
মনে মনে বলে, আসলেই তো আমি একটা মূর্খ, ঠিক কিনা?
এজন্য আমরা প্রথমে ঈমান আনবো কার উপর?
এজন্য আমরা প্রথমে ঈমান আনবো কার উপর?
সবাই বলেন কার উপর?
সবাই বলেন কার উপর?
এজন্য রাব্বুল আলামিন বললেন, নবী সর্ব কিনা আমানার রসুলু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
এজন্য রব্বুল আলামিন বললেন, নবী সর্বকিনা আমানার রাসূল আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
এক নম্বরে আল্লাহর উপর তারা বিশ্বাস স্থাপন করে, দ্বিতীয় নম্বরে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই?
এক নম্বরে আল্লাহর উপর তারা বিশ্বাস স্থাপন করে, নম্বরে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই?
কথা বলেন, আমাদের মাঝে এখনো ফেরেশতারা আছে না নাই?
কথা বলেন, আমাদের মাঝে ফেরেশতারা।